জরুরী নির্দেশনা। ইতালির ভিসা পদ্ধতিতে চালু হল নতুন নিয়ম। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতালির ভিসা সেবায় নতুন নিয়ম চালু করেছে ইতালি। রবিবার থেকে ভিসার আবেদনে এ নিয়ম চালু করা হয়। গত শুক্রবার ঢাকার ইতালি দূতাবাস এ তথ্য জানিয়েছে। দূতাবাস জানিয়েছে, রবিবার থেকে বিনামূল্যে ভিসার আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্টে বুক করা যাচ্ছে। নতুন এ পদ্ধতিতে অনলাইনে বুকিং করা যাবে। ইতালির ভিসা আবেদনে সেবাদাতা প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবাল জানিয়েছে, রবিবার থেকে আবেদনকারীরা তাদের ভিসা জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এজন্য তাদের বিবরণসহ ওয়ার্ক অ্যাপয়েন্টমেন্টস গ্লোবাল খাম ঠিকানায় শুধু ইমেইল পাঠাতে হবে। আবেদনের জন্য ভিএফএস গ্লোবাল যেসব নির্দেশনা দিয়েছে তা হল: একজন আবেদনকারী শুধু একটি ইমেইল পাঠাতে পারবেন। একটি ইমেইল এবং মোবাইল নম্বর শুধু একজন আবেদনকারীর জন্য গ্রহণযোগ্য। একই মেইল থেকে একাধিক আবেদন করা হয়ে তা স্বয়ংক্রিয়ভাবে মুছে ফেলা হবে। অ্যাপয়েন্টমেন্টের জন্য আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এবং ইমেইলের ক্রম অনুসারে স্লট বরাদ্দ দেওয়া হবে। এক মাসের মধ্যে নুল্লাউস্তার মেয়াদ যাদের শেষ হবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। যেসব আবেদনকারীর বৈধ ও যাচাইকৃত নুল্লাস্তা নেই তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট বরাদ্দ করা হবে না। এক্ষেত্রে আবেদনকারীদের বিষয়টি স্পষ্টীকরণের জন্য ইতালিতে তাদের নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। ভুল তথ্যের কারণে যাচাই বাছাই ব্যর্থ এবং অ্যাপয়েন্টমেন্ট বাতিল হতে পারে। এছাড়া জাল বা ভুয়া তথ্য পেলে তা পুলিশকে অবহিত করা হবে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য কেউ অর্থ চাইলে তাতে কান দেওয়া যাবে না। সন্দেহজনক কিছু দেখলে ভিএফএস গ্লোবাল এবং ঢাকার ইতালি দূতাবাসকে জানাতে বলা হয়েছে। এর আগে ভিসা জটিলতা এড়াতে দূতাবাস ভিএফএস গ্লোবালকে এই বুকিং পদ্ধতি চালু করার নির্দেশনা দিয়েছিল। নির্দেশনা অনুযায়ী প্রতিষ্ঠানটি এ উদ্যোগ নেয়। উল্লেখ্য, দীর্ঘ নয় বছর পর গত দুই ছয় মার্চ রাতে ঢাকা থেকে সরাসরি ফ্লাইট চালু করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর আগে সকালে ইতালি দূতাবাসের সামনে ভিসা প্রত্যাশীরা বিক্ষোভ করেন। আন্দোলনকারীদের অভিযোগ, ভিসার জন্য পাসপোর্ট ও কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। এছাড়া কিছু সময়ের জন্য সুনির্দিষ্ট সময়ে অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের স্লট খুলে দেওয়া হয়। অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য আগে থেকে যারা ভিএফএসকে অর্থ দিয়ে রেখেছেন তারাই সে সময়টি জানেন এবং সে সময়ে অ্যাপয়েন্টমেন্ট পান। এসব অ্যাপয়েন্টমেন্টে সুনির্দিষ্ট কোনো নীতিমালা না থাকায় যার কাছ থেকে যত পারে তত টাকা আদায় করা হচ্ছে। এছাড়া ভিসা প্রাপ্তির ক্ষেত্রে দূতাবাস মাসের পর মাস পাসপোর্ট আটকে রাখছে বলেনও অভিযোগ করেন তারা। এরপর দুপুরে আন্দোলনকারীদের একটি দলকে দূতাবাসে ডেকে পাঠানো হয়। সেখানে ভিসা দেওয়ার পুরো প্রক্রিয়া ঘুরিয়ে দেখানো হয়। দূতাবাস তাদের জানায়, প্রতিদিন গড়ে পাঁচশত আবেদন জমা পড়ছে। এর হয়তো দশ ভাগ ভিসা দেওয়ার সক্ষমতা একদিনে দূতাবাসের রয়েছে।
এর ফলে ভিসা প্রত্যাশীদের দীর্ঘ সময় আবেদন করে বসে থাকতে হচ্ছে। তবে এবার দূতাবাস নতুন উদ্যোগ নিয়েছে। যাদের বৈধ ওয়ার্ক পারমিট রয়েছে তাদের একটি আলাদা তালিকা করা হবে। সে তালিকার ভিসা প্রত্যাশীরা আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই বৈধ ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়ার আগেই ভিসার আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কাউকে দালাল বা এজেন্টকে অর্থ না দিতে উৎসাহিত করছে দূতাবাস।